এদিন দুপুরে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত ঝিলার জঙ্গলে একটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পান পর্যটকরা। লঞ্চ থেকে বাঘ দেখতে পেয়ে স্বভাবতই খুশি তারা। মুঠোফোনে একের পর এক ছবি তুললেন অনেকেই। সূত্রের খবর, কলকাতা থেকে 15 জনের একটি পর্যটক দল 3 দিনের জন্য সুন্দরবন বেড়াতে এসেছিল। মঙ্গলবার একটি লঞ্চে করে যাওয়ার সময় সুন্দরবনের সজনেখালি থেকে ঘুরতে বেরিয়েছিলেন তারা। এদিন 3টে নাগাদ ঝিলার জঙ্গলের কাছে রায়মঙ্গল নদীর পাড়ে দেখতে পান একটি পূর্ণবয়স্ক বাঘ। নদীর জোয়ারের জলে খেলা করছিল এবং নদী পারাপার করতে দেখেন। পর্যটকদের লঞ্চের দিকে একবার তাকিয়ে আবার জঙ্গলের মধ্যে প্রবেশ করতে দেখা যায় বাঘটিকে।
আপনার খবর, আপনার ভাষায়।